আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, মানুষ তার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদটা নাকি হারিয়ে ফেলছেন। হ্যাঁ দর্শক, সবচেয়ে দামি সম্পদটা যখন আমরা হারিয়ে ফেলি, আমরা কিন্তু অনেকেই আমাদের জীবনের যে অর্থ সেটা আসলে আমরা হারিয়ে ফেলি। এবং জীবনের এই সবচেয়ে দামি সম্পদের নাম হচ্ছে সুস্থতা, যেটা আমাদের মাঝখানে, আমাদের আশেপাশে, আমাদের সাথেই যারা আছেন অনেকেই দিন দিন তারা হারিয়ে ফেলছেন। সেটা হতে পারে যে কোনো দুর্ঘটনা অথবা নিজের কিছু কিছু ভুলের কারণে। দর্শক, ঠিক তেমনি আমাদের একজন বোন তার এই সম্পদটা হারিয়ে ফেলেছিলেন, কিন্তু এই DPRC hospital আসার পরে তিনি তার জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদটি আবারও খুঁজে পেয়েছেন, আবারও বেঁচে থাকার স্বপ্ন পেয়েছেন। দর্শক, ঠিক তেমনি ম্যাজিক্যালি মাত্র 18 দিনে সুস্থ হয়ে ওঠা আমার এই বোনটি প্রথম দিন যখন এসেছিলেন হুইল চেয়ারে করে এসেছিলেন, প্রায় সেন্সলেস অবস্থায় ছিলেন। কি অবস্থায় এসেছিলেন আসুন দর্শক একটু কথা বলে আসি।
আমার নাম আমেনা বেগম মুন্নি, আমার বয়স 46, আমি চট্টগ্রাম থেকে আসছি। আমার মাসেল ব্যথা, ডান পায়ে ঘাড় ব্যথা, ব্যথার জন্য, মূলত ব্যথার জন্যই ডান পায়ে উপর থেকে আবার নিচেও নামে, আবার নিচ থেকে আবার উপরে উঠে। হাঁটুতে আছে কম এখন ওই তুলনায়, কিন্তু এখন হাঁটুর ব্যথা আমি অনুভব করতে পারতেছি না। আমার এই ব্যথা হচ্ছে, মানে এটা হচ্ছে 8 তারিখ থেকে হয়েছে। এর আগে ছিল কম, মানে একটু একটু ব্যথা করতো, হাঁটতে পারতাম। 8 তারিখ থেকে হঠাৎ আমি হাঁটা চলা করতে পারতেছি না। এর আগে আমার ডান পায়ে নার্ভ এক হাড় হারিয়ে হয়ে ওইখানে একটা জেল বের হয়ে নার্ভে ইয়ে করছিল। উনি বলেছিল ইয়ে না করতে, কোনো ট্রাভেল না করতে, ভারী কোনো কাজ বা। আমি 2 মাস 2.5 মাস পর আমি ওই ট্রাভেলটা করছি আর কি। ভারী কাজ টাজ তেমন করে নাই, কিন্তু আমি তো চেয়ারে বসে নামাজ পড়তে হচ্ছে আমার, আর তারপর শুইতে পারতেছি না, বসতে তো পারি না, বসলে আর উঠে দাঁড়াতে পারি না একদম। হাত মানে বললাম না, 8 তারিখ থেকে আমি একদম হাঁটতে পারি নাই। কয়েকজন ধরে আমাকে নিয়ে যেত, আবার এনে বসাতো। কি বলবো, সবাই মনে হয় আমি আর উঠতে পারবো না, হাঁটা চলা করতে পারবো না, আমার লাইফটা এখানে শেষ। আমি চিটংয়ে ডাক্তার দেখিয়েছি 2-3 জন, ওইখানে আবার অ্যাডমিটও ছিলাম। আমি তো কালকে সারাদিনে কান্না করছি।
কালকে যে প্রচন্ড ব্যথা, এত ব্যথা, কালকে সারা দিন কান্না করছে আর রাত একদম ঘুমাতে পারে নাই। ঘুমের ওষুধ খাওয়ার পর ঘুম হয় নাই, আর তারপরেও ঘুমাতে পারতেছি না। লাস্টে ডাক্তারকে না বলে আমি আর একটা কিন্তু মেয়েকে বলে আর একটা ঘুমের ওষুধ খেয়ে ফেলছি। আমি বলছি আমি আর সহ্য করতে পারতেছি না, তুমি আমাকে আগে ডাক্তার দিয়ে ওষুধটা দিছে, ওইখান থেকে আমাকে আর একটা ওষুধ দিয়ে দাও। ওটা খাওয়ার পরও দেখি সকালের দিকে আমার একটু ঘুম আসছে।
বোন, আপনার পাশে একটু বসে কথা বলি। হ্যাঁ, শিওর।
হ্যাঁ বসে
কেমন আছেন আজকে?
আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজকে একটু দেখব 18 দিন পরে আমার এই বোনটি কেমন আছেন, একটু ওনার সাথে একটু কথা বলি। যে মানুষটা যখন প্রথম এসেছিলেন একদম পুরো সেন্সলেস অবস্থায় এসেছিলেন, হুইল চেয়ারে করে এসেছিলেন এবং ওনার ওই সময় কোনো বোধ শক্তি পর্যন্ত ছিল না। বাট 18 দিনে আসলে কি ম্যাজিকের মতো সুস্থ হয়ে উঠেছেন? আসুন দর্শক কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বোন, 18 দিন পরে কেমন আছেন আজকে?
এখন আলহামদুলিল্লাহ ভালো আছি।
যেটা আপনি কিছুদিন আগেই বলেছিলেন যে আপনি এখন আলহামদুলিল্লাহ অনেকটুকু সুস্থ আছেন, ভালো আছেন।
জি
যখন প্রথম এসেছিলেন আপনি বলেছিলেন যে আপনার কোনো সেন্স নাই, কোন একদম টোটালি খারাপ অবস্থা ছিল, বিছানা থেকে আপনি উঠতে পারতেন না, কারো সাহায্য নিয়ে আপনাকে বাথরুম বলেন বা নিজের খাবার, নিজের ড্রেস সবকিছু আপনাকে করতে হতো।
হ্যাঁ, উঠতে পারতাম।
তো এই 18 দিন পরে আলহামদুলিল্লাহ কি অবস্থা আপনার?
এখন আলহামদুলিল্লাহ আমি অনেকটা সুস্থ, অনেকটা ভালো। এখন নিজের কাজ নিজে করতে পারি, কারো সাহায্য লাগে না।
সেই
হ্যাঁ, নিজে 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 বাথরুমে যেতে পারি, গোসল করতে পারি, নিজের খাবার নিজে খেতে পারি।
আপনার কি মনে হয় যে এই গত 18 দিন আগে এই মানুষটাই আপনার সেই পুরনো কথাটা মনে পড়ে কি আপনি নিজেই মিলাতে পারেন? মনে হয় যে এই মানুষটাই সেই মানুষটা ছিল?
না, পারি না।
একদম পুরো মনে হচ্ছে না যে একটা নতুন একটা জীবনে এসেছেন?
নতুন জীবন পেয়েছে। হ্যাঁ।
সো স্যার কি বলেছেন যে এই যে একটা অবস্থা, অপারেশন দরকার আছে বা সেরকম কি কিছু বলেছেন?
না, বলে নাই উনি, অপারেশন লাগবে না।
আমরা জানি যে আপনাকে বেশ কিছু ডক্টর অলরেডি আপনি এখানে আসার আগে বলেছিল যে অপারেশনের কথা।
হ্যাঁ আমাকে, হ্যাঁ অপারেশন লাগবে।
কি বলেছিল তারা যে অপারেশন কেন দরকার, মনে আছে সেটা আপনার?
আমার একটু পুরো মনে নাই।
আচ্ছা, সো অপারেশনের ডিসিশন থেকে কেন আপনারা সরে আসছিলেন বা আপনার ফ্যামিলি কেন ডিসিশন?
আমার মেজো বোন করিয়েছিল অপারেশন, ওর ভালো হয় নাই।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, উনি আবার এখানে এসে থেরাপি নিয়ে উনি নিজেই সুস্থ কারণ আলহামদুলিল্লাহ। উনি পাঠাইছে, আমার ছোট বোনও নেয়।
মানে আপনার দুইটা বোন অলরেডি আমাদের এই DPRC তে ওনারা চিকিৎসা নিয়েছিলেন এবং তারা এখন আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ, ডিপার্টমেন্টে, হ্যাঁ ভালো আছে।
এবং তার ভিতরে একটা বোন অলরেডি এর আগে অপারেশন করেছিলেন সেম প্রবলেমের কারণে, কিন্তু উনি ঠিক ওখানে সফলতা পাননি।
হ্যাঁ, আমার মেজো বোন পান নাই,
পরবর্তীতে স্যারের কাছে চিকিৎসা নিয়ে উনি সুস্থ হয়ে এখন ভালো আছেন।
ভালো আছে।
এবং এটা জানার পরে আপনারা ডিসিশন নিয়েছেন না সরাসরি এখানেই চলে আসবেন এবং অপারেশন বিহীন চিকিৎসাটা আপনারা করবেন, এবং তার ফলাফল আজকে আমরা দেখতে পাচ্ছি।
জি
আপনি আমার পাশে নিজে নিজে বসে আছেন, বিছানা থেকে নিজে একা উঠে এসেছেন। তো এই নতুন জীবনটা কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
আমাদের দর্শকদের জন্য যদি কিছু বলেন আপনি।
আপনার এই অভিজ্ঞতাটা
সবাইকে বলবো যেন আমার মতো যদি কারো ইয়ে হয়, অন্য কোথাও না গিয়ে অপারেশনের ইয়ে না করে, এখানে DPRC আসে।
কেন বলবেন এই কথাটা?
আমি নিজে এসে সুস্থ হলাম, দেখলাম বোনরা হলো, সবকিছু দেখে সবাইকে দেখে, ওই জন্য আলহামদুলিল্লাহ এখন।
আলহামদুলিল্লাহ, আপনার নিজেরও একটা বিশ্বাস তৈরি হয়ে গেছে।
হ্যাঁ,
আসলে এখানকার চিকিৎসা, নার্স, ফিজিওথেরাপিস্ট এরা কেমন করেছে
না আলহামদুলিল্লাহ ওদের চেষ্টাই তো আমি অনেকটা ভালো হয়েছে।
একটু বলেন না। নার্স, নার্স
হ্যাঁ, নার্সরাও অনেক ভালো, ফিজিওথেরাপিস্টরা অনেক ভালো
এবং টোটাল ম্যানেজমেন্ট কেমন ছিল আমাদের?
আছে আলহামদুলিল্লাহ, সব ভালো, সব দিক দিয়ে ভালো।
আপনার কি মানে অনেকেই আমাদেরকে বলেন যে আমরা যখন হসপিটালে আসি আমাদের মনে হয় যে আমরা আসলে একটা পরিবারের ভিতরেই আছি, পরিবারের সদস্যরা যে ঠিক সেরকম করে আপনাকে ট্রিটমেন্ট করেছেন।
আমারও লাগছে, হ্যাঁ আমারও মনে হচ্ছে আমি এখানে আমার পরিবারকে নিয়ে আসি, এখন ইয়ে করতেছি।
আলহামদুলিল্লাহ। দর্শক শুনলেন এতক্ষণ আমার এই বোনের কথা, যিনি গত 18 দিন আগে একদম টোটালি বেডে ছিলেন, হুইল চেয়ারে করে ওনাকে নিয়ে আসতে হয়েছে এবং পুরো সেন্স ছিল না। সেই মানুষ আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছেন, ভালো আছেন, নতুন করে বাঁচার স্বপ্ন দেখছেন এবং সুস্থ আছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে উনি সুস্থ আছেন। সো আলহামদুলিল্লাহ। দর্শক দোয়া করবেন আমার এই বোনটির জন্য, যাতে উনি জীবনের বাকিটা দিন পর্যন্ত এরকম সুস্থ থাকেন, ভালো থাকেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ বোন। আসসালামু আলাইকুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।